আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেন আজকে আমার ব্লগ শুরু করে দিলাম রান্নাঘর থেকেই। রান্নাঘরে তো সেই কখনই আসছি, আর এসে তো অনেক কাজ কাম শেষ করছি। তো এদিকে ভাত হলো, তারপরে আমি তরকারি এখানে বসাই দিছি, মানে তরকারি যে রান্না করব সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তারপরে আসলাম এই তরকারি কাটতে আর কি। তো এই যে পটল কাটতাছি, মানে পটলও আছে করলাও আছে, তো ভাবতাছি পটলটাই ভাজি করি আর কি। তো আমি তো জানিনি, দাঁড়ায় দাঁড়ায় বেশিরভাগ কাটি, বৈশা কাটা হয় যখন নাকি অনেক সবজি বা মাছ থাকে তখন বৈশা কাটি। তো দেখাচ্ছি কি কি রান্না করব, আমি যে বের করছি ফ্রিজ থেকে। তো এই দেখেন এখানে দেখেন বড় মুরগির মোটা চামড়া, এটা কিন্তু অনেকদিন আগেরই ছিল। এখানে কলিজা মাইটা আছে, পাও পো মানে সবই আছে একসাথে, চামড়া পাও মাথা গিলা মাইটা সবই আছে। এটা রান্না করব, এটা তো অনেকদিন ধরে ফ্রিজে পড়ে রয়েছে, রান্না করা হইতাছে না। আর দেখেন এই যে মাছ নামাইছি, এখানে অল্প আছে পোয়া মাছ, তাই ভাবলাম যে এই যে এখানে আবার সমুদ্রে বাইলা মাছ আছে, মানে দুইটা মিলায় রান্না করি, যেহেতু অল্প একটু মাছ। এটা তো এখন রান্না করলে খাওয়া যাবে না, এটা অনেকক্ষণ আঁচ দিতে হয়, তাই এটা রাত্রে খাবো। আর দুপুরের জন্য এই যে মাছটা নামাইছি। তো এখানে এই যে দেখেন মাছ রান্না করব, সেজন্য মশলা কষিয়ে নিচ্ছি। বললাম অনেকক্ষণ আগেই তো আসছি রান্নাঘরে, একটু কমাই দেই আমি এদিক দিয়ে এই সবজি কাটি। আর আমার এই চামড়া এখানে ভালোই করে পরিষ্কার করা আছে, এখানে একটু পুড়বো চুলাতে, পুরো হলে তারপর রান্না করব।
আম্মু আজকে কি রান্না?
হ্যাঁ আইসো, দেখি চুল ছোট হইছে। তার দুই দিন আগে যে চুল কেটে এসেছিল এখানে এমনি গুঁড়ো দেখেন, তখন চুল এখানে অনেক বড় করছিল, আর যে আমি মারা পারছিলাম। হ্যাঁ তা ছোট করে আইসো। আর মাহিদা এখনো চুল কাটতেছে, মানে ওর তো সকালবেলা কোচিং ছিল, তারপরে কোচিং শেষ করে চুল কাটতে গেছে। আর সাইদ আইসা পড়ছে।
আম্মু কি রান্নাছো?
এই যে মাছ তোমার জন্য, তোমার ফেভারিট মাছ।
আহ গাইস এখন কথা, আজকে আমরা ছুটির সময় পাইতাছি, মাংস রান্না করব।
কে মাংস খাও না? আবার কয়দিন বাদে তো খাওয়া শুরু করবা।
এটা ঠিক কিছু
হ্যাঁ তা আজকে মাছ দিয়া খাও। হ্যাঁ মাছ থাকবো, সমস্যা নাই তো।
খেলাম
তো এটা থুয়ে দিব, এটা যে নামাইছি।
না না, এটা চলবে কে? হা, এটাও করবে না।
এই দেখেন এই মাত্র কইলো যে মাছ যে রান্না করো না সাইডে, যে এটাও নামাইছি, কিন্তু এটার কি রাত্রে খামুনে, এটা তো দুপুরবেলায় রান্না করলে মজা লাগে না, একটু বেশি আঁচ দেওয়া লাগে না, তাহলে এই যে বড় মুরগির চামড়া কিন্তু মজা লাগে।
ঠিক আছে।
তাই যাও তুমি গোসল মোসল করো গা। তো আমি এখন এই যে পটলটা আগে ছিলা নেই, এটা ভাজি করবো। আর দেখেন পটল।
আমার কাছে এত ভালো লাগতাছে, সুন্দর বড় বড় পটল। এই পটল আসলে ভাজা করলে অনেক মজা লাগতো, কিন্তু ভাজা আজকে করব না, মানে ভাজা দিয়ে অত ভাত খাওয়া যায় না, আজকে একটু ভাজি করি, সাথে আলু দিয়ে ভাজি করব। তো আজকে আমার ব্লগটি দেখেন আপনারা, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি তো প্রতিদিন বলি আপনাদের, তো ঠিক আছে দেখতে থাকুন। আমি এখানে মশলার ভিতরে একটা ছোট একটা আলু দিছি, আলুটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তো এখন আমি এই যে টমেটো আর এই কাঁচামরিচ দিব। তো এটা দিয়ে একটু দুই তিন মিনিট কষিয়ে নিই। তারপরে যে মাছ ধুয়ে রাখলাম, এই তো, তারপরে এই মাছ দিব আর কি। দেখেন পোয়া মাছ আছে বললামই তো। তারপরে এই যে এটা আমরা বাইলা মাছ বলি, সামুদ্রিক বাইলা। দেখেন মানে মাথা তো ফালাই দিই বাইলা মাছের। তো এটা একটু কষিয়ে নিয়ে আগে, তারপর আলা পানি দিয়ে মাছ উপর দিয়ে দিয়ে দিব। আমি এখন ভাজি রান্না করব, সেজন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে এদিক দিয়ে মাছ রান্না শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাছটা। আসলে পোয়া মাছ তো বড় বড়, তাই পোয়া মাছগুলো উপরে দেখা যাচ্ছে, আর নিচে কিন্তু অনেক ছোট মাছ আছে। ঠিক আছে, যাই হোক, তো আমি এখন দিয়ে দিই এই তো আলু আর এই যে পটল। কে দেখো তো, তাই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে লবণ দিব। আইসে মাহিদে চুলকাইটা, আচ্ছা, তাই যে লবণ দিতেছি। তারপরে এখন ঢেকে রাখি। এখানে তো ভাজি, এই যে আলু পটল ভাজি হয়ে আসছে। তো ভাজি হলে আমি এই যে দেখেন কতগুলো মুরগির কলিজা সব একসাথে, আমি মানে এখানে অনেক দিনের মুরগির কলিজা একসাথে জমাইছি। তো এই কলিজা আজকে এই মুরগির যে পাও গিলা রান্না করব, চামড়া, সেগুলোর সাথে দিব না, এটা আমি আলগা ভাজবো। তো আমি সব ময় মশলা দিয়ে এটা এখন চুলাতে বসিয়ে দিব, পরে আবার তেলে ভাজবো আর কি। আজকে একটু অন্যরকমের করে এটা ভাজি, এমনি আপনারা ভেজে খেয়ে দেখবেন অনেক মজা। তো সব ময় মশলা দিচ্ছি আমি, এটা কোনো পরিমাপ নাই, আমি তো বলি। দেখেন এখানে কাঁচামরিচ পেস্ট দিব, তো একটু করে হলুদ মরিচ গুঁড়া দিব, মানে সবই দিলাম ময় মশলা। কাঁচামরিচ বাটা দিলে একটু মরিচের ইয়াটা একটু কম দিই, মরিচের গুঁড়াটা। একটু লেবু দিব, সাইড ধরো, হ্যাঁ তোমার আসতে হবে না, আমি এই যে লেবুটা নিয়ে আসতেছি।
তো যে একটু লেবুর রস দিব সাথে, তারপরে সব হাতে মেখে আমি আগে চুলাতে একটু আঁচ দিয়ে নিব। অনেকে আছে শুধু পানি দিয়ে আঁচ দেয়, আমি একটু ময় মশলা দিয়ে আঁচ দিব, তারপরে তেলের মধ্যে ভাজবো। দেখেন আজকে একটু ভাবতেছি এভাবে ভাজি। এখানে আমি এই যে মুরগির কলিজাটা বসিয়ে দিলাম। তো এই যে এই পানিটা টাইনা আসলে তারপর আমি তেলে ভাজবো। আর এই তো ভাজি রান্না হয়ে গেছে, আর এই তো মাছ রান্না শেষ। তো এটা হলে তারপর আমি এই যে চামড়াটা পুড়বো আর কি, এখন তো পোড়া হয়নি চামড়াটা। এখানে যে কলিজা আমি মশলার সাথে সব সেদ্ধ করে নিছি ভালো করে। এখন এটা ভাজবো, যে তাই আমি ফ্রাই প্যানে তেল গরম দিছি। আর এখান দিয়ে চামড়া পোড়া ধোয়া পাছা সব কমপ্লিট। এখন এটা আমি হাতে মেখে বসাবো, আগে কলিজাটা ভেজে নিই। তো এই যে এভাবে একটা একটা করে তেলে দিব। বিসমিল্লাহ। তেলটা তো গরম হয় নাই, আসলে তাড়াহুড়া করতেছি, ছেলেরা ভাত খাবে তাই বসে রইছে। এভাবে করে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে যে মুরগির চামড়া যে বসাবো, পাও চামড়া যে আছে সেগুলো এখন হাতে মেখে নিতেছি। আমি এই কড়াইটা ছিটে আসতেছি কলিজা, আসলে কলিজা যে চুলায় ভাজতেছি, তা আমি এই কড়াইতে বসাবো তো, তাই প্রচুর শীতে যখন আপনারা কলিজা ভাজবেন তখন সাবধান হয়, দূরে যাবো, শীতটা। তাই আমি এই পাশে এটা হাতে মাখিয়ে সব ময় মশলা দিয়ে আদা রসুন দিলাম, মানে সব হাতে মেখেই বসাবো ওই চামড়াটা। আমি বেশিরভাগ বড় মুরগির চামড়াটা হাতে মেখে বসাই, তো ওই কড়াইটাতে বসাবো, তাই আমি বলে মাখতেছি আর কি। তো মাহিদকে বললাম যে মাহিদ তোমরা ভাত খাইয়া ফেলাও, মাছ তো হলো মাছ ভাজি। তো মাহিদ বলতেছে যে না আম্মু তোমার সাথেই খাই, আর এই যে এই কলিজা ভাজা দিয়ে খাইবো না। তো আজকে আমি দেখেন এটা এখানে একটু কাঁচামরিচ বাটাও দিব চামড়াতে, তাই একটু মরিচের গুঁড়া কম দিছি। আর এখন আমি এখানে তেল দিব না, ওই ভাজা তেল যে ভাজবো সেটাই আর কি দিব। তো ঠিক আছে, সব মশলা দিয়ে এখন আমি হাতে মাখি। এখন এখানে কলিজা ভাজা শেষ হয়েছে, পরে আমি এখানে মুরগির এই যে পা চামড়া এগুলো বসিয়ে দিলাম। আর এই তো কলিজা ভাজা দেখেন কতটা মানে লোভনীয় লাগতেছে। আমি লবণ জায়গা দেখছি অনেক মজা হয়েছে। তো এই যে এখন আমি পেঁয়াজটা দিলে দিই, পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে এটা কষিয়ে নিব।
এখন দেখা যাইতেছে কি অনেকগুলো, আসলে এগুলো তো অনেক কমে যাবে, তাই এই ছোট কড়াইতে বসাইলাম। এখন এই যে ঢেকে রাখ, এটা হোক। আর আমি এখান দিয়ে দেখেন এই যে মাঞ্জাবসি করতেছি, এইগুলা পোছাপাছি করতেছি, তাহলে তো আমার রান্না শেষ। তো ঠিক আছে, গোসল করে আসলাম। তো এটা তো এখন আমরা খাবো না, এটা তো রাত্রে খাবো। তো এটা এখন চুলার উপরে থাকবো। তো সব টেবিলে নিয়ে গেছি, খালি তরকারিগুলো নিলেই হবে। তো ঠিক আছে। সাহিদ কোথায়? ওই নিয়ে আসো, যারও দুই একটা আছে পাতিলা নিয়ে আসো। তো দেখেন আজকে তো ছেলেরা বাসায়, তো আমার হাতে হাতে সাহায্য করতেছে, সব কিছু আনতেছে। হ্যাঁ রাখো, চামচ আনছো আসল না, তাহলে বসে পড়ো, এরাই খাসি। তো আসলে আমরা এই বড় মুরগীর চামড়া অনেকক্ষণ আঁচ দিই, তাহলে একটা অন্যরকমের স্বাদ থাকে। আর এদিক দিয়ে তো আমি অনেক কিছুই রান্না করলাম। সাইদ, এগুলো দিয়ে হবে না তোমাদের খাওয়া?
হ্যাঁ
আমার ছেলেরা লক্ষ্মী আছে বুঝছেন, মানে মাছ বাদে এমনি অন্য যাই দেই ওরা পছন্দ করে। মাছও তো এখন খাবে, খাবে না
হ্যাঁ,
তো না খাইলেও সমস্যা নেই। এই যে কলিজা বাচ্ছি সেটা দিয়া খাইলেও হবে।
আমি হাতে দিয়ে আসছি, খারাপ এত মজার খাবার হাতে দিয়ে
আচ্ছা তা হাত তো দুইবার এমনিও দুইবার অমনিও দুইবার। আগে সাইডকে দেই, মাহিদ বড় হইলো সাইড বৈশা পরে আগে দিব না কলিজা, নাও আমার কলিজা খাও।
দাও। হ্যাঁ, খাবার মজা হয়েছে।
হুম
আসলে আম্মু সব খাবারই রান্না মজা হয়।
হুম আমার কলিজা ভাজা মজা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা মজা হয়।
না, এটা যখন বাচ্চা তখন একটা সুন্দর গ্রাম
এটা তোমার না, এটা আমার।
হ্যাঁ
দিতেছে।
হুম তো আপনারা সবাই এভাবে ট্রাই করে দেখবেন। কলিজা তো অনেকে ভুনা কইরা খান, আপনারা একটু এভাবে ভেজে খাবেন। ভর্তাও খাওয়া যায়, ভর্তা ছেলেরা অত পছন্দ করে না, তাই ভাজছি আর কি ওদের জন্য। পরে মাছ নিও না, ঠিক আছে। তো আজকে ওদের তো স্কুল বন্ধ, কদিন বন্ধ দিল?
হুম, এই যে উনিশ দিন।
উনিশ দিন।
হ্যাঁ
হুম,
তো ভালো বড় বন্ধ। তুমি কদিন পাইছো?
বড় পানি এক সপ্তাহ।
তুমি কদিন? তোমার এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইদের আম কাঁঠালের বন্ধ একবারে দিয়া দিছে কোরবানি ঈদে।
আমাদের পরীক্ষার জন্য আর কি।
আর মাহিদের তো পরীক্ষা আছে, তাই ওই তো বড় ওর কলেজ মানে অল্পই বন্ধ দিব না, আর যেহেতু ঈদের পরে পরীক্ষা,
হুম।
পরীক্ষার পর ছুটি ছুটি পাবো এক মাস দুই মাস।
পরীক্ষার পরে ছুটি পাইবা, তারপরে সেকেন্ড ইয়ারে উঠবা।
হ্যাঁ,
ও তো ঠিক আছে, দোয়া করেন আমার ছেলেদের জন্য, আপনারা আপনারা দোয়া করেন অনেক। দেখি আমি ও
আর যে যেখানে দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, আর কমেন্ট করে যাতে বুঝতে পারি যে আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো।
হুম ওইটাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
হ্যাঁ
আর দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেকে আছে সাবস্ক্রাইব ছাড়াই দেখে না, তো আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেন, তারপর আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ হুম
বিসমিল্লাহ। কি বলবো এখন, আমার প্রশংসা আমারই করতে হয়।
না মজা হয়েছে।
না, রান্না মজা হয়েছে।
হুম
তো এটা না, সব রান্নাই মজা হয় আম্মু।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। সব খাই মজা হয়, খালি মাছ মজা হয় না।
হুম, শুধু যে বলবো শুধু যে বলবো এটা না, সব রান্নাই মজা হয় আসলে।
হুম ওরে বাবা রে।
মাছ মজা।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।